প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজে অনেক মানুষ রয়ে গেছে যারা আজও পুরুষেরা হিজলা সাজে। অনেক পুরুষ আছে মহিলা হিজলা সাজে। কিভাবে সাজে প্রিয় দর্শকরা, সেটা আপনারা সমাজে দেখেছেন। অথচ দেখা যাচ্ছে আমরা হিজলাদেরকে অপবাদ দিয়ে থাকি। দেখেন আপনারা, এই মুহূর্তে একজন পুরুষ বোরগা পরে এসে হাতে নাতে ধরা খেলো, মানুষের কাছে টাকা তুলতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একজন দোকানদার তাকে কিছু টাকা দিচ্ছে, সে এই দোকান থেকে বের হয়ে আরেক দোকানে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এইভাবেই তারা এখন ভিক্ষাবৃত্তি করতেছে। অথচ দেখা যাচ্ছে যারা অরিজিনাল মানুষ, যারা প্রাপ্য, তারা কিন্তু পাচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, আপনি অবশ্যই ভিডিওটি প্রথম দেখে থাকলে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আম বিক্রেতা থেকেও সে টাকা নিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে।
হুম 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 হুম
ভাই ভাই, এই বেড়ি দিতে আমরা টিয়া দিছেন, এই তো বেড়ি না বেড়া, এই বেড়ি সাজি নাই, এ হচ্ছে দিনে টিএম করে আপনার ঘরে আইবো কাবারে টিয়া গুলো চলে যায়। এই অনে দেখুন বেড়ি ধরিয়াম তুই আপনাকে বিষয় দেবো হচ্ছে দিনে আপনি আপনাকে টিয়া নেই এমন তাই ধরিয়াম। আমরা চাই না, চাই থাকেন খালি।
হুম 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 হুম
গো খান খান, আপনি কিনলে হচ্ছে দিন টিয়া খুঁজতে আইেন কি কথা কইতে পারেন না? কথা কই আর নাকি আমরা আর
হুম
আধে বেড়া বেড়া মাঝে মাথায় না লাগে। এ খান আমরা আমরা বেড়া না বেড়ি এই এক মিনিট না আমরা খান আগে বেড়ি আগে ঠিক করে দিতে হইব।
হুম
এই আপনি বেড়া না বেড়ি চাই মুখোশ খোলেন, ওই মুখোশ খোলেন আপনি খান এটা খান তাই অন মাইছে তো কথা আই বেড়ি কর লাগে হাত লাম করে হলে তো আপনি বেড়া আপনি না বেড়া বেড়ি সাথে টিয়া খুঁজতে আইছেন। হ্যাঁ তাই আপনি আপনি মুখোশ খোলেন তাই ভাই এত হলে বেড়া বুঝেন এত বেড়ি সাথে টিয়া খুঁজে হতেন বাজারের মধ্যে হতেন টিয়া খুঁজে খুঁজে মানুষের টিয়া বেগুন লই যাওয়া এত বেড়া এসা না না তো এনে বেড়া আপনি জানেন এত প্রতারণা করতেছে প্রতারণা করতেছে ভাই। আমি অনেকদিন ধরে হ্যাঁ অনেকদিন অনেকদিন ধরে ভাই এত অনেকদিন ধরে প্রতারণা করে এলাকার মধ্যে। হ্যাঁ তাহলে মুখোশ খোলা তাহলে আমি একটা প্রমাণ করে দিই না আপনি মানুষের লাগে না প্রতারণা করেন গেলে তাই তাই খান এই ভাই মুখোশ খুলতাম না, আপনারা তো অনুমতি লাই খুলতে আসি ভাই। এ খান এই দেখছেন দেখছেন এই যে বেরিয়ে তো এ খান এই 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 দেখছেন নি এই দেখছেন নি ভাই দেখছেন এত বেড়া দেখছেন নি ভাই তো ধরি ভাই খান এই বাঁধেন বাঁধেন ভাই ধর।
ভাই ভাই সাই দুটো খবর দেন সাই। এত তো কোন বিশ্বাস করেন, এত হলো এত বেডি, এত বলে বেডি সাই। এরা দেখেন নি বেডা বোর বোর গা গাছ দি হতদিন মাঝে নিয়ে একটু খুঁজি নাই নিমা হলে এত বাড়ির মধ্যে বিল্ডিং আছে, বিল্ডিং বউ বাসা আছে সাই। এই কথা কান, এই সাই মুখ সাই কান, এই কথা কান সাই, কথা এই কথা কান মুখ আর ক্যারেক্টার দেখেন নি সাই। লাড়ি কান কথা কইবেন নি না বাইরে দিতাম সাই। লাড়ি কে সাই ভেতরে বাইরে কথা, এই কথা কান কান সাই। চলো তো এখানে তারা বাদিয়াম কথা কান কাছে আর বাড়ি কোনায় এত বাইর বিল্ডিং আছে ভাই। এই খবর আছে তাহলে কি এত দোষ নি?
কথা কইতারেন কথা কইতারেন।
এত চুরি করে না, এত বেড়া, এত বেডি শাদি হতি দিন এলাকার মধ্যে বুঝলেন?
এই এই কথা কও দেই।
ভাই ভাই এত কিন্তু বোবা না, এত কথা কইতে হারে।
হ্যাঁ দেখ কি অবস্থা।
ওই কথা কথা বলে,
কথা কইছি, এই কথা কইছি দেখছেন নি? এই তো চিনেছি চিনেছি।